সান্তাহার জংশনের সবথেকে পুরাতন স্থাপনা এইটি। এই জায়গাটা খুবই সুন্দর লাগছে। সারাদিন ঘোরাঘুরির পর ট্রেন এই জায়গাতে এসে আশ্রয় নেয়। আর এইটা হলো 100 বছর পুরনো ট্রেন। আমি আজকে বগুড়া থেকে সান্তাহার জংশনে ঘুরে আসব ট্রেনে করে। আর কিভাবে যাব আর কয়টা স্টেশন পড়বে বগুড়া থেকে সান্তাহারের মধ্যে সেটা আপনাদেরকে দেখাবো। আর আমি আজকে একটি লোকাল ট্রেনে করে বগুড়া থেকে সান্তাহার যাব। তো চলুন পুরো ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন ট্রেনের ভিতরে মানে মানুষের যে কত চাপাচাপি, কারণ এটা একটা লোকাল ট্রেন। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বিনা টিকিটে এই ট্রেনে ভ্রমণ করতেছে, এটা সবাই জানেন। আর এই যে একজন লোক ট্রেনের ছাদ থেকে নিচে নামতেছে, এরা ফেরি করে, মানে শহর গ্রাম থেকে শহরে আসছে বগুড়া শহরে বিক্রি করার জন্য আর কি। তো আমরা বগুড়া থেকে এখন কাহালুর উদ্দেশ্যে রওনা হলাম। দেখুন কাহালু স্টেশন চলে আসছে। বগুড়া থেকে 5 মিনিটের মধ্যে আপনারা কিন্তু কাহালু স্টেশনে এসে পৌঁছাতে পারবেন। তো প্রতিটি স্টেশনে ট্রেন 1 মিনিট করে দাঁড়াবে। তো কাহালু স্টেশন থেকে আমরা এখন ছেড়ে যাচ্ছি। এরপরের যে স্টেশন আছে এটার নাম হলো পাঁচপীর মাজার বা পাঁচপীর মাজার স্টেশনের নামে এই যে জায়গাটা। দেখুন স্টেশনের অবস্থা কিন্তু খুবই খারাপ, নাজেহাল অবস্থা। এটা দেখে কখনো মনে হতে পারে না যে এটা একটি স্টেশন। শুধুমাত্র লোকাল ট্রেনগুলোই এই স্টেশনগুলোতে দাঁড়াবে, কারণ লোকাল ট্রেন তাদের সবগুলো স্টেশনেই দাঁড়াতে হবে। বগুড়া থেকে সান্তাহারের মধ্যে মোট 5টা স্টেশন পড়ে। তো লোকাল ট্রেনগুলো কিন্তু সবগুলো স্টেশনেই দাঁড়াবে, কিন্তু যে ইন্টারসিটি ট্রেন বা মেইল ট্রেনগুলো আছে ওগুলো কিন্তু কোনো স্টেশনে দাঁড়াবে না, সান্তাহার থেকে সরাসরি বগুড়াতে আসবে। তো এরপরের যে স্টেশন আছে সেটার দিকে আমরা যাচ্ছি। তো মাঝখানে একটা নদীর মতো বা খালের মতো পড়লো, ব্রিজ টাইপের। এর উপর দিয়ে যাতে মানে ট্রেন যখন যাচ্ছিল খুবই ভয়ই লাগতেছিল। তো আমরা চলে আসলাম এখন তালোড়া স্টেশন। এইখানে মনে হয় বাইপাস করবে, কোনো একটা ট্রেন হয়তো যাবে, যার কারণে সাইড লাইনে কিন্তু ট্রেন দাঁড়ালো। এটা হচ্ছে মেইল ট্রেন। দেখুন কোনো স্টেশনে কিন্তু এই যে মেইল ট্রেনটা দাঁড়ালো না, এটা সরাসরি সান্তাহার থেকে বগুড়াতে এখন যেয়ে দাঁড়াবে। ট্রেনের গতি বেশ ভালোই ছিল, অনেক জোরে যাচ্ছিল। আর আমরা একটা ট্রেন থেমে আছে, তার পাশে দিয়ে আরেকটি ট্রেন যাচ্ছিল, এটা দেখতে খুবই চমৎকার লাগতেছিল। তো এখন আমরা এই স্টেশন ছেড়ে যাব। তো যেতে যেতে জানালা দিয়ে দেখতে পাচ্ছেন প্রকৃতিক যে একটা অনুভব করা যাচ্ছে, এটা শুধুমাত্র বাংলাদেশেই সম্ভব, কারণ বাংলাদেশেই একমাত্র প্রাকৃতিক দেশ।
তো আমরা এরপরে চলে আসলাম দেখুন একটি স্টেশনে। এই স্টেশনের নাম আপনাদেরকে দেখাবো, আপনারা যদি জেনে থাকেন, বগুড়ার মানুষ হয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। তো এই স্টেশনে কিছুক্ষণ স্টপ দেওয়ার পরে আমরা এখন এই স্টেশনটি ছেড়ে যাচ্ছি। স্টেশনটা দেখতে মোটামুটি ভালোই ছিল, কিন্তু ছোট স্টেশন, শুধুমাত্র লোকাল ট্রেনগুলো দাঁড়ানোর জন্যই এই স্টেশনগুলো কাজ করা হয়েছে। তো স্টেশনের নাম হলো আলতাফনগর স্টেশন। আমরা এরপরে যে স্টেশন আসবে সেটা এখন দেখুন। তো প্রতিটি স্টেশনে কিন্তু এই লোকাল ট্রেনগুলো 1 মিনিট করে দাঁড়ায়। তো আমরা এরপরে যে স্টেশনটি পেলাম এটার নাম হলো নসরতপুর স্টেশন। এটাও অনেকটা ছোটোখাটো স্টেশন, ভাঙ্গাচুরা, শুধুমাত্র লোকাল ট্রেনের জন্য এই স্টেশনটি রয়েছে আর কি। তো এখানে মানুষজন ওঠানামা করলো, এরপর 1 মিনিট পর আবার ট্রেন ছেড়ে দিল। যদিও লোকাল ট্রেন, সেই জন্য এই ট্রেনটি 1 মিনিট করে দাঁড়ালেও ট্রেন বগুড়া থেকে সান্তাহার যেতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগে। আপনারা যারা আছেন বগুড়াতে ঘোরাঘুরি করতে পারেন না, তারা কিন্তু খুব সহজেই বগুড়া থেকে সান্তাহারে এভাবে ঘুরে আসতে পারেন। এখন আমরা আছি আদমদীঘি স্টেশনে। এটা একটা সুন্দরতম স্টেশন। আর বগুড়া থেকে সান্তাহারের মধ্যে সর্বশেষ স্টেশন হচ্ছে এই আদমদীঘি স্টেশন। আর স্টেশনটা দেখতে ভালোই চমৎকার লাগতেছিল, কারণ এখানে বিপ্লবের অনেক দেয়ালিকা অঙ্কন করা আছে। আর স্টেশনটা প্রায় জাঁকজমক, যদিও ছোটোখাটো একটি স্টেশন। তো এটাই হচ্ছে বগুড়া থেকে সান্তাহারের সর্বশেষ স্টেশন। এরপরে আমরা সান্তাহার জংশনে পৌঁছে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে রেল ক্রসিং করা আছে। তো এরপরে যে ট্রেনের একটা বাঁক দেখতে পাচ্ছেন আপনারা, এটা দেখতে ভালোই লাগে ট্রেনের দরজা দিয়ে এইভাবে একটা ট্রেন যখন বাঁক নেয়। এখন দেখাবো লোকাল ট্রেনের ভিতরের অবস্থা, মানুষজনের বসা সিটের অবস্থা কেমন। তো আমি এক বগি থেকে অন্য বগিতে যেহেতু যাওয়া যায় না দেখে এই বগিটাই আপনাদেরকে ঘুরে দেখালাম আর কি। তো এখানে এসে দেখা গেল ট্রেনের হেল্পার, মানে বাসের হেল্পারের মতো একজন ট্রেনের দরজার সাথে ঝুলছিল। তো আমরা এখন চলে আসলাম সান্তাহার স্টেশনের দিকে। তো হঠাৎ করে ট্রেন থেমে গেল, বুঝলাম না কি কাহিনী, ট্রেন একদমই স্টপ, মানে দাঁড়িয়ে গেল। তো এই কাহিনী জানা গেল না। তো কিছুক্ষণ পর 2 থেকে 3 মিনিট পরে আবার আস্তে আস্তে ট্রেন এগোনো শুরু করলো। তো ব্যাপারটা দেখে হঠাৎ ভয় খেয়েছিলাম যে কি হয়ে গেল, ট্রেন হঠাৎ করে দাঁড়ানোর কারণটা কি আসলে। তো এখানেও একটা ট্রেনের বাঁক দেখতে পাচ্ছেন, আর জানালা দিয়ে এইরকম করে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল আর কি। তো এই যে আমরা চলে আসলাম সান্তাহার জংশনের একদম প্রবেশ মুখ।
বাম পাশে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এটা করে আমরা কিন্তু আবার বগুড়াতে যাব। এখন 10:30 বাজতেছে, 11টার সময় ওই ট্রেনটা ইন্টারসিটি ট্রেন ওইটা কিন্তু বগুড়াতে গিয়ে দাঁড়াবে। তো ওই ট্রেনে করেই আমরা কিন্তু একদম বগুড়াতে চলে যাব। দেখা যাক ওই ট্রেনে টিকিট কাটা লাগে কি লাগে না। তো আমরা এখন সান্তাহার জংশনে এসে নামলাম। তো এখন পার হব আমরা এই ট্রেনের মধ্যে দিয়ে, মানে এই বগি দিয়েই আমরা সান্তাহার যে জংশন আমরা ওই পাশে পার হব। তো দেখতে পারলেন এই ট্রেনটা পুরোটাই ফাঁকা, চালু আছে। 11টার দিকে এই ট্রেন ছেড়ে যাবে সান্তাহার জংশন থেকে। তো আমরা এখন এই যে স্টেশনটা ঘুরে দেখব, মানে জংশন ঘুরে দেখব। তো খুব সুন্দর লাগলো আর কি দেখে, অনেক বড় স্টেশন, আগে কখনো এরকম স্টেশন দেখা হয় নাই। তো আপনারা কে কে সান্তাহার জংশন ঘুরে গেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আপনার যে মতামত সেটাও একটু বলে যাবেন স্টেশন সম্পর্কে। তো আমি ফার্স্ট টাইম এই যে সান্তাহার জংশন এটা ঘুরতে আসছি। এই যে বগুড়া থেকে সান্তাহারে আসলাম, আমি এখনও একটা পয়সাও কিন্তু খরচ করিনি, বিনা পয়সায় আমি বগুড়া থেকে সান্তাহারে আসছি। ব্যাপারটা যদিও চুরির মধ্যেই পড়ে, আমিও করছি আর কি। যাই হোক, আমি দুঃখিত, ঘোরার জন্য এই কাজটা আমার করা আসলে। তো এই পাশে ওই পাশে ঘুরে দেখলাম, উপরে ফুট ওভার যে একটা ব্রিজ আছে এই পাশ থেকে দেখলাম। আর এই যে এই বিল্ডিংটা, এটা মনে হয় সান্তাহার জংশনের সব থেকে পুরাতন স্থাপনার মধ্যে একটি। বিল্ডিংটা মানে খুবই সুন্দর, মানে স্থাপনা দেখতে খুবই সুন্দর লাগছিল। তো সামনের দিক এগোনোর পর দেখতে পেলাম এখানে ট্রেন মানে আশ্রয় মানে বিশ্রাম করছে আর কি। আর এই যে হলুদ মাল বগি ট্রেন দেখতে পাচ্ছেন, এটার বগিটার বয়স প্রায় 100 বছরের বেশি। এটা কিন্তু আর অকেজো, এটাই ট্রেন আর কোনো সময় চলবে না। তো যাই হোক, সেই দিক আসার পরে ওই দিক আর না গেলাম, আমরা এখন আবার স্টেশনের দিকে এগোচ্ছি। আর এই যে সামনে একটা বকুল ফুলের গাছ দেখতে পেলাম, গাছ থেকে বকুল ফুল পড়ছিল আর নিচে পুরোটাই ফুল দিয়ে ঘেরা। আপনারা আসলে এই গাছের নিচে অবশ্যই আসবেন। তো প্ল্যাটফর্ম নাম্বার 4 থেকে আমাদের 11টা বেজে গেছে, এই স্টেশন থেকে আবার ট্রেন ছেড়ে দিল। আমরা এখন বগুড়ার দিকে রওনা হলাম। আমার খুব শখ এই যে এই শিকল একদিন টানবো, যদিও 200 টাকা জরিমানা দেয়া লাগবে, দিব, দিয়ে দেখবো আসলেই কি ট্রেন থেমে যায় এই শিকল টানলে। তো যাই হোক, দেখুন ট্রেন অনেক জোরেই যাচ্ছে। আগেরটা ছিল লোকাল ট্রেন আর এটা একটা ইন্টারসিটি ট্রেন। এই ট্রেনের যে একটা অবস্থা খুবই ভালো। পাশে একটা বুড়ি দাদি ছিল, তো উনি আমার ক্যামেরা দেখে মজাই করতেছিল, বলতেছিল যে এটা কি এটা কি। তো তার সাথে বসে যাওয়ার এক মানে গেলাম, অনেক গল্প গুজব করলাম তার সঙ্গে, তো ভালোই লাগছিল। তিনিও বগুড়াতে যাবে। ট্রেনে দেখলাম মুড়ি মাখা, মানে ঝুড়ি মাখা, তো এটা দেখে খেতে মন চালো দেখে, তো সেটা একটু 10 টাকার খেলাম। এখন পর্যন্ত আমি কিন্তু 10 টাকা খরচ করছি শুধুমাত্র খাওয়ার জন্য। আবার বগুড়ার উদ্দেশ্যে ট্রেনে করে রওনা হলাম, এখনও কোনো টিকিট কাটিনি কিন্তু। তো দেখা যাক কি হয়। তো বসে বসে মুড়ি মাখা উপভোগ করলাম, ভালোই লাগছিল ট্রেনে করে। তো এই যে দেখতে পারলেন এই স্টেশন, মানে বগুড়া থেকে সান্তাহার থেকে বগুড়াতে আসার মধ্যে শুধুমাত্র তালোড়া স্টেশনে মনে হয় এখানে লোকো পাইলট মানে যিনি ট্রেন চালায় তার শিফট ছিল, যার কারণে এই স্টেশনে এসে ট্রেনটা দাঁড়ালো। তাছাড়া এখানে দাঁড়ানোর কোনো অপশন নেই, তাও দাঁড়াইছে। তো আবার ট্রেনটি ছেড়ে দিল, এখন পুরো বগুড়ার দিকে রওনা হবে। আর যে ইন্টারসিটি ট্রেন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সান্তাহার থেকে বগুড়াতে আসতে 1 ঘন্টা সময় লাগে, তার কমও লাগে না বেশিও লাগে না, কারণ ফিক্সড একটা তাদের মানে টাইমিং আছে। তো দেখুন এই ট্রেনের ভিতরে একদমই ফাঁকা, কোনো লোকজন নাই, মানুষ রিল্যাক্সে বসে যাচ্ছে, মানে পুরো বগি একদম ফাঁকা। তো আমিও বসেছিলাম, রাজার হালতে যাচ্ছি বিনা টিকিটে, মানে ব্যাপার স্যাপারই একটা আলাদা। তো সবাই এরকম করে আরাম করে যাচ্ছে, মানে ঈদের আগে ছাড়া অন্য অন্য সময়ে ট্রেনগুলোতে কিন্তু একদমই ফাঁকা থাকে। আর ট্রেনের যে ফ্যানগুলো সেগুলোও কিন্তু ঠিকঠাক মতোই কাজ করতেছিল। তো আমরা চলে আসলাম বগুড়াতে ফাইনালি, বিনা টাকায় আমি মানে বগুড়া থেকে সান্তাহার গেলাম, আবার সান্তাহার থেকে বগুড়াতে আসলাম। তো আপনারা, আর সময় লাগছে কিন্তু 3 ঘন্টা। তো আপনারাও কিন্তু যারা এরকম মানে আজিজুল হক কলেজে পড়েন তারা কিন্তু এভাবে ঘুরে আসতে পারেন বগুড়া থেকে সান্তাহারে, আবার সান্তাহার থেকে বগুড়ায়, কারণ 3 ঘন্টা সময় কিন্তু আমরা কলেজে অনেকেই বসে থাকি। তো এইভাবে ঘুরে আসলেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের সঙ্গে পরবর্তীতে আবার দেখা হতে পারে। তো এটুকুই আজকের ভিডিও, দেখা হবে পরের কোনো ভিডিওতে।